ঢাকা কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ঢাকা কলেজের পক্ষ থেকে ধন্যবাদ সকলকে, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই দর্শক সাথে। আমরা আজকের যে আত্মশুদ্ধি এবং অর্থশুদ্ধি ইসলামিক সেমিনার ঢাকা কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সেমিনারের যে মূল পর্ব, সেই মূল পর্বকে আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতেই আমরা আমাদের যিনি প্রধান মেহমান রয়েছেন, আমাদের প্রধান অতিথি বিশ্বব্যাপী ইসলামিক স্কলার, যে ইসলামের যে মহান বাণী রয়েছে সে বাণী বিশ্বব্যাপী তিনি ছড়িয়ে দিচ্ছেন।
بلغ الرسالة وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة وأرشد جميع الناس طريق الرشد والهداية الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئة سنة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله صلى الله عليه وسلم، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. أخرجه البخاري في الصحيح. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজে বীর বাংলার বীর সন্তানদের কর্তৃক আয়োজিত রমজানের আত্মশুদ্ধি ও অর্থশুদ্ধি শীর্ষক আজকে ঢাকা কলেজের অডিটোরিয়ামে আয়োজিত এই মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই ও বন্ধুগণ, সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ব মানবতার কল্যাণে তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ কুদরত নিয়ামত তিরিশ পারা কোরআন নাযিল করেছেন এই রমজান মাসে, যে মাসটি নামটাই রমাদান।
আরবিতে রামিদা ইয়ারমাদু রামাদা হচ্ছে জ্বালানো, পোড়ানো, ঝলসানো। যেভাবে আগুনে জ্বালিয়ে আকরিক লোহা থেকে খাঁটি লোহাকে নিষ্কাশন করা হয়, আগুনে জ্বালিয়ে যেভাবে আকরিক থেকে স্বর্ণকে খাঁটি বিশুদ্ধ স্বর্ণ করা হয়, ইমানদার এই রমাদানুল মোবারকে পরিপূর্ণ ইমান ও ইহতিসাবের সাথে সিয়াম সাধনা করে তার গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে উন্নত চরিত্রের অধিকারী একজন খাঁটি মুমিন হতে পারে। সেজন্যই এ মাস হচ্ছে রমাদানুল মুবারক। এ মাসটির মর্যাদা, শ্রেষ্ঠত্ব বেড়ে গিয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীম নাযিল করেছেন এই মাস। কোরআন কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। রমজান মাস যে মাসে অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআন, হুদাল লিন-নাস। এখানে লক্ষণীয় বিষয়, আল্লাহ এখানে হুদাল লিল মুসলিমিন শুধু বলেন নাই, হুদাল লিন-নাস বলেছেন। পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের মানুষের জন্য কোরআন হেদায়েত দেয়। আমরা বলি আলহামদুলিল্লাহ, বলি সুবহানাল্লাহ। কোরআন শরীফের শুরুতে আল্লাহ বলেছেন কোরআন হুদাল লিল মুত্তাকিন। কোরআন যারা মুত্তাকি, ইমানদার, পরহেজগার, তাদের জন্য হেদায়েতকারী। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইন আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরআন আমি আপনার উপর নাযিল করেছি তিবয়ানান লিকুল্লি শাই, সব কিছুর সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে, যেখানে ইহজাগতিক কল্যাণ, পরজাগতিক মুক্তি, আকাশের উপরের কথা, তার নিচের কথা, জলের কথা, স্থলের কথা, দূর অন্তরিক্ষের কথা, মহাকাশের কথা, বিজ্ঞানের কথা, প্রযুক্তির কথা, দর্শনের কথা, বিজ্ঞানের যত শাখা আছে, কি ফিজিক্স, কি কেমিস্ট্রি, কি জুলজি, কি বোটানি, কি কসমোলজি, কি থিওলজি, মানুষের মানব জীবনের সকল মুক্তি, কল্যাণ, আখিরাতের মুক্তি, সব কথা খুলে খুলে আমি কোরআনে বলে দিয়েছি। তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট ব্যাখ্যা কোরআন। তবে আমাদের জন্য না, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমাদেরকে আল্লাহর কোরআনের ব্যাখ্যা নিতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে। এটা ভিন্ন লেকচার বা আলোচনায় আর আছে, আপনারা দেখতে পাবেন। তা আল্লাহ এক জায়গায় বললেন কোরআন হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, খাঁটি মুমিনদের মুসলিমদের জন্য হেদায়েতকারী, মুত্তাকিদের জন্য। আরেক জায়গায় বললেন হুদাল লিল মুসলিমিন, সকল মুসলিমদের জন্য হেদায়েতকারী। আর সূরা বাকারার এই আয়াতে বললেন হুদাল লিন নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েতকারী। এখন আল্লাহ তাআলা তিনটি স্তরে কথাটি কেন বললেন তা লক্ষণীয় বিষয়। শুরুতেই বলতে পারতেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিন-নাস, এ কোরআন সকল মানুষের জন্য হেদায়েতকারী। ওই মানুষের মধ্যে তো সবই থাকতো, বিশ্বাসী অবিশ্বাসী, অ্যাথিস্ট, সফিস্ট, লেফটিস্ট, রাইটিস্ট, কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ, সব মানুষ তো থাকতো। তা না করে তিনি ক্লাসিফাইড করেছেন। প্রথম বলেছেন কোরআন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এরপর বললেন হুদাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য পথ প্রদর্শক। এরপর বললেন হুদাল লিন নাস, গোটা মানব জাতির জন্য পথ প্রদর্শক। তার ব্যাখ্যা কি? বিশ্ববরেণ্য মুফাসসির কাজী বায়জাবি তাফসীর বায়জাবিতে ব্যাখ্যা করেছেন যে পৃথিবীর ইমানদার বিশ্বাসীগণ মুত্তাকিগণ আল্লাহর কোরআন থেকে সবচেয়ে বেশি উপকার লাভ করবে, তারপর উপকার লাভ করবে মুসলিমগণ, তারপর উপকার লাভ করবে বাকি মানব জাতি। অর্থাৎ পৃথিবীর অবিশ্বাসীরাও যদি কোরআনের অনুসরণ করে পরকালে তাদের কোনো লাভ নাই, কিন্তু পৃথিবীতে তারা কল্যাণ পাবে, মুক্তি পাবে, সমৃদ্ধি পাবে, নিরাপত্তা পাবে। আর মুসলমানগণ যদি আল্লাহ কোরআনের অনুসরণ করে তারা দুনিয়াতেও সুখ শান্তি সমৃদ্ধি পাবে, পরকালে মুক্তি পাবে। আর মুত্তাকিগণ যারা, তারা আল্লাহ কোরআনের হান্ড্রেড পার্সেন্ট উপকারের জন্য হবে। পৃথিবীতে তারা সম্মান, সমৃদ্ধি, শক্তি, শান্তির সাথে আখেরাতে বেহেশতের উঁচু মাকাম লাভ করবে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ কোরআন থেকে সবটুকু উপকার নিতে হলে আমাদের শুধু মানুষ হলে হবে না, মুসলিম হতে হবে, সুপার ক্লাসের মুসলিম মুত্তাকি হতে হবে। আর সেই তাকওয়া অর্জন করে মুত্তাকি হওয়ার জন্য এক মাসে হাতে কলমে প্রশিক্ষণ দিতে আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, কোরআন নাযিল হয়েছে রমজান মাসে, আর এই পুরো মাসটাকে আল্লাহ সিয়াম সাধনা রোজাকে ফরজ করে দিয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে মানুষের দুই ধরনের খোরাক। মুহাক্কিকগণ বলেন আম্মাল গিযাউ ফাহুয়া নাওআন, খোরাক দুই প্রকার। একটা হচ্ছে গিযাউন তাকুমু বিহিল আবদান, এক প্রকার খাদ্য যা মানুষ গ্রহণ করে দেহকে টিকিয়ে রাখতে, যা গ্রহণ করলে মানুষের দেহ শক্তিশালী হয়, সুঠাম হয়, না খেলে ক্ষুধা লাগলে ক্ষুধা লাগে, দেরি করলে মানুষ মরে যায়। আরেক প্রকার খোরাক গিযাউন তাকুমু আরওয়াহ, যে খোরাকটা গ্রহণ করলে মানুষ স্পিরিচুয়ালি আধ্যাত্মিকভাবে শক্তি লাভ করে, তার আত্মাটা পবিত্র হয়, পরিচ্ছন্ন হয়, সে গেজা, সেই গেজাই রূহ, রুহের খোরাকটা দুনিয়া থেকে আসে না। দেহের খোরাকটা চাল ডাল গম ফল ফলাদি শাকসবজি মাটি থেকে আসে, কারণ দেহটা মাটি দিয়ে তৈরি। কিন্তু রুহটা এসেছে আল্লাহর কাছ থেকে, রুহের খোরাক খোরাকটাও এসেছে আল্লাহর কাছ থেকে। আমরা যখন গেজায় রুহ আল্লাহ কোরআনের হেদায়েতকে গ্রহণ করব, তখনই আমরা প্রকৃত মানুষ হতে পারব। যত বেশি কোরআনের হেদায়েত অনুসরণ করব, তত বেশি আমরা চরিত্রবান, সফল, যোগ্য, আখিরাতে নাজাত প্রাপ্ত সুপার কোয়ালিটির মুসলিম হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারব। আর এই কোরআন শুধু আমাদের পারলৌকিক মুক্তির ব্যবস্থা দিয়েছে তা নয়, বরং এই পৃথিবীতে মানুষের বেঁচে থাকার জন্য যত নীতি আছে, শিক্ষানীতি, সংস্কৃতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, এই পৃথিবীতে মানুষের জন্য যত নীতির প্রয়োজন তার চূড়ান্ত ব্যাখ্যা ও সমাধান আল্লাহ কোরআন কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সেজন্য কোরআনটা ব্যক্তিগত পর্যায়ে বিশ্বাস করতে হবে পুরোপুরি, আর রাষ্ট্রীয় জীবনে আল্লাহ কোরআনের অনুসরণ করতে হবে। সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে। আমি যে কথাটি বলেছিলাম, আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, কোরআন হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের জন্য পথ প্রদর্শক, কোরআন হুদাল্লিন নাস, সকল মানুষের জন্য পথ প্রদর্শক। যত প্রশ্ন আসে, যারা ঈমান আনে নাই, বিলিভার না, বিশ্বাসী না, অমুসলিম আছে না পৃথিবীতে কোটি কোটি, তারা কোরআন অনুসরণ করলে লাভ আছে নাকি? প্রশ্ন আসে না? জি। যদি অবিশ্বাসীরাও কোরআন ও সুন্নাহের অনুসরণ করে, অবিশ্বাসের কারণে পরকালে তাদের মুক্তি নাই, কিন্তু পৃথিবীতে তারা নেতৃত্বে, কর্তৃত্বে, শক্তি, সামর্থ্যে, যোগ্যতায়, দক্ষতায় উন্নতি লাভ করতে পারবে। তার একটা দৃষ্টান্ত আমি দিচ্ছি আপনাদেরকে। এই পৃথিবীতে আমেরিকাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি। গণতন্ত্রের বিকাশ ঘটেছে যুক্তরাষ্ট্র থেকে। সেই আমেরিকাতে বর্তমানে যিনি প্রেসিডেন্ট সাতচল্লিশতম, আর আমেরিকাতে গণতন্ত্রের চর্চা আমরা মনে করি সবচেয়ে বেশি। আমেরিকাতে প্রায় আড়াইশো বছর পার হয়েছে গণতন্ত্রের ইতিহাস। সাতচল্লিশতম প্রেসিডেন্ট বসেছে ক্ষমতায়, আড়াইশো বছরে কোনো একজন নারীকে তারা রাষ্ট্রপ্রধান বানায়নি। আগে এটা আমাকে ভাবিয়ে তুলল যে মার্কিনীরা সারা পৃথিবীতে নারী আর পুরুষের সমান অধিকার চায়, আমরা নারী পুরুষের সমান অধিকার চাই না, ন্যায্য অধিকার চাই। কত ক্ষেত্রে ইসলাম নারীর অধিকার বেশি দিচ্ছেন, কত ক্ষেত্রে পুরুষের অধিকার বেশি দিয়েছে। নারী পুরুষ সমান অধিকার এটা অনৈতিক, অযৌক্তিক, অবৈজ্ঞানিক। আপনারা ডক্টর জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, দেখবেন। ডক্টর জাফরুল্লাহ তো ডাক্তার ছিল, লন্ডন থেকে পড়ে আসছে। তো তাকে আমি বিজ্ঞান দিয়ে বুঝালাম। মেডিকেল সায়েন্স বলে একজন ম্যাচিউর মেল এবং ম্যাচিউর ফিমেল, প্রাপ্তবয়স্ক পুরুষ আর প্রাপ্তবয়স্ক মহিলার মধ্যে ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল পনেরোটা পার্থক্য আছে। সৃষ্টিগতভাবে পার্থক্য আল্লাহ দিয়ে রাখছেন, তা আপনি কিভাবে সমান অধিকার এক প্রতিষ্ঠা করবেন? সম্ভব না। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের কোয়ান্টিটি হচ্ছে ষাট গ্রাম, আর একজন প্রাপ্তবয়স্ক মহিলার মাথায় মগজের কোয়ান্টিটি হচ্ছে চল্লিশ গ্রাম। সৃষ্টিগতভাবে তো বিশ গ্রাম মগজ কম। আপনারা হই করে তো আমাকে নারী বিদ্বেষী প্রমাণ করে দিবেন, এটি তো বাস্তবতা। তো এইভাবে সৃষ্টিগতভাবে পনেরোটা পার্থক্য আল্লাহ রেখে দিয়েছেন পুরুষ আর মহিলার মধ্যে। অথবা নারী পুরুষ সমান অধিকার, এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। আমরা বলি ন্যায্য অধিকার, যেখানে নারীর অধিকার বেশি বেশিটা মানি, যেখানে পুরুষের অধিকার বেশি বেশিটা মানি। প্রিয় বন্ধুরা, এখন আমি চিন্তা করলাম যুক্তরাষ্ট্রে আড়াইশো বছর গণতন্ত্রের চলে গেছে, একজন মহিলাকেও কেন প্রেসিডেন্ট বানালো না? এটা একটা প্রশ্ন কিনা আপনাদেরও আছে কিনা? দেখেন, যুক্তরাষ্ট্রে যারা থিঙ্ক ট্যাঙ্ক এবং পলিসি মেকার, এই ক্ষেত্রে তারা ইসলামের রাজনৈতিক আদর্শকে অনুসরণ করে। ইসলাম নারী নেতৃত্বকে নিরুৎসাহিত করে। আবু দাউদ শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আলাইহিম ইমরাআ। যে জাতি তাদের নেতৃত্বে চিফ এক্সিকিউটিভ হিসেবে কোনো নারীকে বসাবে, ওই জাতি কখনো সফলতা লাভ করবে না। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক এবং পলিসি মেকাররা ইসলামকে বিশ্বাস করে না, কিন্তু এতটুকু জানে কোরআন হাদিসে যা আসছে তা ধ্রুব সত্য, মহাসত্য। তাদের পার্থিব সফলতা সমৃদ্ধির জন্য তারা সেজন্য নারী নেতৃত্বকে পাশ।
কেটে চলে যায়। যদি অমুসলিমরা কোরআন হাদিসের কিছু বিধান মানলে এতটুকু সফলতা দুনিয়া লাভ করতে পারে, আমরা যদি জীবনের প্রতিটি মৌলিক ক্ষেত্রে সে কোরআন আর সুন্নাহ মানতাম, তাহলে পৃথিবীতে আমরাই নেতৃত্ব দিতাম, কর্তৃত্ব করতাম, আমরাই সফল সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারতাম, আমরাই ভালো মানুষ সুপার কোয়ালিটির মুসলমান হতাম, আর আমরা পরকালে সবার আগে মুক্তি পেয়ে আল্লাহ জান্নাতে যেতে পারতাম। তাহলে আমাদের আজকে কি শিক্ষাটা কি নিব আমরা? যে আমাদের আত্মশুদ্ধির জন্য, অর্থশুদ্ধির জন্য কোরআন সুন্নাহর আলোকে জীবন গঠন করতে হবে। কিন্তু সেই সুযোগ আমাদের রাষ্ট্র আমাদেরকে দিচ্ছে না। মাদ্রাসায় যারা পড়ে তারা কোরআন হাদিস পড়তেছে, স্কুল কলেজ ভার্সিটিতে কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে, কোরআন হাদিসের বুনিয়াদী শিক্ষাকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত।